অবিভক্ত মেদিনীপুর এবং 24 পরগনাতে জুতো রেখে দিয়ে এসেছিলেন, বললেন তোমাদের জন্য জুতো থাকলো, আমি খালি পায়ে বেরিয়ে গেলাম। তিনি তার মৃত্যুর পরে একমাত্র সনাতনী হিন্দু যার ইচ্ছাতে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, কাঁথি থেকে 5 কিলোমিটার দূরে চণ্ডীভেটিতে বাড়ি। তাই আমাদেরকে ভয়টায় দেখিয়ে লাভ নেই। নন্দীগ্রাম যা করেছে গোটা পশ্চিমবঙ্গ আগামী দিনে তাই করবে। বলেছিল না শুভেন্দু অধিকারী গণনা কেন্দ্র দখল করে জিতে গেছে। অভিজিৎ গাঙ্গুলি, আমি জিতেছি 2000-এর কাছাকাছি, অভিজিৎ বাবুকে লিড দিয়েছি 8200 ভোট নন্দীগ্রাম থেকে। মুখ বন্ধ হয়ে গেছে, সেলাই হয়ে গেছে মুখ। আমরা একই জিনিস গোটা রাজ্যে চাই, মানুষ ভয়মুক্ত পরিবেশে নির্বাচন করতে চায়। আমরা নাই রাজ্যে পরিণত হয়েছি পশ্চিমবঙ্গ, বাংলার গৌরব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এই পরিবারবাদী কোম্পানি, যে টাকা ছাড়া চুরি ছাড়া কিচ্ছু চেনে না। আমরা মাঝে মাঝেই বলেছি তৃণমূল পায়খানা খায়, শৌচালয়ের টাকা মেরেছে, তৃণমূল আবাসের বাড়ির টাকা মেরেছে, তৃণমূল আমফানের টাকা মেরেছে, তৃণমূল হলদিয়াতে ছোট ছোট শাটডাউনের চাকরিও বিক্রি করতো। আগে হলদিয়ার নেতারা বিক্রি করত, এখন নন্দকুমারের একজন তেল চোর তিনি বিক্রি করেন, দোকান খুলেছেন সেখানে, সেখান থেকে বিক্রি হয়। আপনি কালকে বারাসাতে কি দেখলেন? কি দেখলেন? তৃণমূল মৃত মানুষের চোখ তুলে বিক্রি করে দেয়। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূলের নেতাকে ব্যালট খেতে দেখেছি। এই সর্বভোগ তৃণমূল সব খেয়ে হজম করে দিচ্ছে। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই চোরেদেরকে আমাদেরকে হারাতে হবে।